তো স্নান কমপ্লিট, আর আজকে জানো তো শ্যাম্পু করেছি অনেক দিন পর।
তো এখন আমরা তিনজনে মিলে কিন্তু খেতে বসেছি, আর আজকে কিন্তু বেখামের পাপা নেই।
গরম গরম ধোয়া ওঠা কিন্তু সর্ষে ইলিশ রেড।
বাবা আমরা কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম বলো মা। Hey guys, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। দেখো সকাল সকাল কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে বাজার, পুঁই শাক, কুমড়ো, কচু শাক।
দেখো গাইস কুমড়োটার সাইজটা কত বড়, আর বাবা জানো তো সবসময় কুমড়োটা ভালো আনে, আর বেশি কিন্তু আনে, অনেকটা কুমড়ো রয়েছে এখানে।
আর কচুর শাকটাও নিয়ে এসেছে। বাবা কচুর শাকটা দিয়ে কি হবে?
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে।
ও বাবা বলছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে। ইলিশ মাছ এনেছো আজকে?
হ্যাঁ।
এনেছে, চলো দেখি ইলিশ মাছ এনেছে কিনা।
এই যে দেখো আজকে কিন্তু আমাদের বাড়িতে আনা হয়েছে বর্ষার ইলিশ, আর তার সাথে এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ, তাই তো মা?
হুম।
তেলাপিয়া না লাইলন টিকা?
লাইলন টিকা।
লাইলন টিকা, মানে এটা অনেকটা বড় সাইজের মাছ তো, এটা হলো তেলাপিয়া না, তেলাপিয়াগুলো ছোট ছোট হয়।
ওই মনোপ্রিয়া, মনোপ্রিয়া বলে।
মনোপ্রিয়া।
হুম।
আজকে এই দু রকমের মাছই এনেছো?
হুম।
আজকে কিন্তু চিকেন বা অন্য কিছু আনা হয়নি, এই মাছই আনা হয়েছে।
এই যে কলপারে দেখো মা বসে পড়েছে মাছ কাটতে। তো তাড়াতাড়ি করে মাছ কাটো। আর আজকে কি মাছ রান্না হবে?
আজকে ইলিশ মাছ রান্না হবে। ইলিশ।
ইলিশ, ইলিশ ভাপা।
হুম।
তো আজকে কিন্তু বাড়িতে ইলিশ ভাপা রান্না হবে।
তো স্নান কমপ্লিট, আর আজকে জানো তো শ্যাম্পু করেছি অনেক দিন পর।
আগে কি
কি বলতো, সপ্তাহে প্রায় দুদিন শ্যাম্পু করতাম, আর এখন সপ্তাহে একদিনও সময় পাই না শ্যাম্পু করার। মানে এখন অতটা সময়ই পাই না যে নিজের যত্ন নেব। তো আজকে ওয়েদারটা ভালো ছিল, সেই জন্য ভাবলাম যে শ্যাম্পুটা করে নিই, তাহলে ঠান্ডাটা লাগবে না। আর আমাদের পাশের বাড়ি, মানে পাশে এইদিকে কীর্তন হচ্ছে, ওই জন্য আওয়াজটা হচ্ছে। আর এখন স্নান তো কমপ্লিট, তো এখন যাব আমি ঠাকুর ঘরে পুজো দিতে।
আমার কিন্তু মোটামুটি পুজো দেওয়া হয়ে গেছে। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কি বলতো, এই যে রামচন্দ্রর ফটোটা, এটা কিন্তু অযোধ্যার থেকে আনা হয়েছিল। মানে আমার একটা পিসিমণি গেছিল অযোধ্যায়, তো সেখান থেকে কিন্তু ফটোটা নিয়ে এসেছিল, আর তারপরে কিন্তু ফটোটা বাঁধিয়ে নিয়ে এসেছিল। আর এতদিন অবধি কিন্তু আমাদের যে এক্সট্রা ঘর, তো সেই ঘরে কিন্তু এই ঠাকুরকে বসানো হয়েছিল। বলছে রামচন্দ্রকে নাকি অন্য জায়গায় বসাতে হয়, মানে একসাথে বসাতে নেই।
ছিল যে
তো ওই ঘরেতেই এতদিন পুজো দেওয়া হচ্ছিল, কিন্তু এবার কি সমস্যা হয়েছে বলো তো, মানে দুই ঘরে সবসময় পুজো দেওয়াটা সম্ভব হয় না, মানে অনেকটা সময় লেগে যায়। এই ঘরে পুজো দেবো আবার ওই ঘরে পুজো দেবো, বুঝতেই তো পারছো এখন এমনিতেই সময়টা কম। তো সেই জন্য কিন্তু এই ঘরে নিয়ে আসা হয়েছে। আর এখানে দেখো মানে ওই ঘরে যখন ছিল একদিন পুজো দেওয়ার পরে কিন্তু মানে বাইরে বেরোনো হয়েছিল, আর এখানে প্রদীপের তাপ লেগে এইখানটায় এরকম হয়ে গেছে। এই ঘরে নিয়ে এসেছি যাতে এখানে ভালোভাবে পুজো দিতে পারি।
তো সেই জন্য এদিকে দেখো গরম গরম ধোয়া ওঠা কিন্তু সর্ষে ইলিশ রেডি।
আর আজকে কিন্তু এই টিফিন ক্যারিয়ারটার মধ্যেই করা হয়েছে ইলিশ ভাপাটা। আগের দিন তো তোমরা দেখেছিলে যে এই টিফিন বাটিটা রেখেছিল মা বাড়ির থেকে, তো সেটাতে করেই আমি বলেছিলাম যে আজকে ইলিশটা এই টিফিন ক্যারিয়ারের মধ্যেই ভাপা করো। দেখো এখন কিন্তু হয়ে গেছে, তো এখন চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তো এখন আমরা তিনজনে মিলে কিন্তু খেতে বসেছি। আর আজকে কিন্তু পেখমের পাপা নেই, কারণ পেখমের পাপা গেছে কাজে, আর পেখম এখন খেলছে, মানে একটু আগে ঘুমিয়েছিল। তো আমরা এসে তিনজনে বসেছি, বলো মা খেতে, যে অন্য সময় তো একসাথে বসতে পারি না, কারণ পেখম জাগা থাকলে তো আর কাউকে মানে রেহাই নেই।
হ্যাঁ,
তো ঘুমিয়েছিল, এই ফাঁকে বললাম যে চলো আমরা তিনজনে তাড়াতাড়ি করে খেয়ে নিই, কিন্তু যেই খেতে বসেছি অমনি ও জেগে গেছে, সুসু করেছে।
জেগে গেছে।
হ্যাঁ, আর সুসু করে আমার মানে নাইটিটাও ভিজিয়ে দিয়েছে, তাই আবার চেঞ্জ করে আবার বসতে বসতে হলো।
ওর তো ওই স্বভাব।
হ্যাঁ হ্যাঁ, মানে মিনিটে মিনিটে সুসু করে, মিনিটে মিনিটে।
খেতে, মা খেতে বসলেই জেগে যাবে।
হ্যাঁ,
আর দেখো আমরা ইলিশ মাছ ভাপা দিয়ে বেশ এখন খাবো গরম গরম ভাত।
হুম,
ভাপাটা সুন্দর হয়েছে,
হুম।
সুন্দর হয়েছে বাবা, কেমন আছে?
খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে।
মা রান্না করেছে।
ও, মাছটা কিন্তু ভালো, ছোট হলেও মাছটা সুন্দর,
এই যে ইলিশ মাছ। হ্যাঁ, আমরা কিন্তু গরিব মানুষ, তাই জন্য আমরা মানে অনেক বড় বড় ইলিশ খাওয়ার আমাদের সামর্থ্য নেই, ওই জন্য আমার শ্বশুরমশাই যা ইলিশ এনেছে সেটাতেই আমরা খুশি, তাই তো?
কিন্তু টেস্ট আছে মাছটা, ছোট হলেও
হুম, টেস্ট আছে। সবাই যদি মিলেমিশে খাওয়া হয় তাহলে কিন্তু ছোট ইলিশও মানে বড় ইলিশের থেকে বেশি ভালো লাগে, তাই না বলো মা?
ভালো লাগে। হুম
ওইদিকে পেখম শুরু হয়ে গেছে, আমাদের এখন তাড়াতাড়ি করে খেতে হবে, চলো তাড়াতাড়ি করে খেয়ে।
হুম হুম।
বাবা আমরা কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করলাম বলো মা?
ইয়ে
পেখম মানে এত কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে আমাদের তাড়াতাড়ি খেতে হয়েছে।
পেকম তো শুধু, পেকম শুধু খাওয়ার সময়, মাম্মামের খাওয়ার সময় কান্না আর কান্না। ওর তো
হ্যাঁ, যখনই বলো তো কি আমি খেতে বসবো, মানে এটা সব বাচ্চাদের হ্যাবিট, মানে মায়েরা স্নান করতে গেলে, খেতে গেলে, বাথরুমে গেলে তখনই ওদের যত কান্নাকাটি আসে।
ও সব টের পেয়ে যাবে যে কখন মাম্মাম খাবে আর কখন মাম্মাম যদি ঘুরতে যায়, যদি যাই বাইরে গেলে কোথাও, তাহলে বুঝে যাবে।
হুম, ঘুরতে তো আর যাই না, যদি কোথাও হ্যাঁ দরকারে কোনো জায়গায় যাই তাহলে ঠিক বুঝে যায় ও। হুম, তখনই মানে উঠে এত কান্নাকাটি শুরু করে। দেখো মশা
এই যে দেখো এখন কত
এখন চুপ, এখন চুপচাপ আছে, মানে ঘুমিয়েছিল কি সুন্দর, মানে হবে না, পাশে একজনকে চাই চাই। আর আমি এখন কি করছি বলো তো, এই দেখো চকলেট। আর এই চকলেটগুলো কার বলো তো?
মশা মশা মশা।
এই চকলেটগুলো হচ্ছে পেখমের ফটোশুট করার চকলেট। সেইগুলো মানে আমি এখন খাচ্ছি, ভাত খাওয়ার পরে এই চকলেটগুলো খাচ্ছি।
পেখম তো খেতে পারে না, এখন সেই ফাঁকে খেয়ে নিচ্ছে এখন।
হ্যাঁ, পেখম তো এখন খেতে পারবে না। পেখমের সাজ আর মায়ের কাজ, তাই তো।
তুমি তুমি বলে দাও তো যে,
তোমার সাজুগুজু কমপ্লিট, ফটোশুট কমপ্লিট, তো এখন এটা মায়ের পেটে চলে যাবে, তারপরে তুমিও তো খেতে পারবে।
বলো তুমি এখন খাও, তারপর বড় হয়ে আমি খাবো, তখন তুমি দেখবে।
তুমি খাবে মা? একটা নাও, খাবে?
না তুমি খাও।
খাবে না?
না।
তুমি তো আবার পান খাবে, মা আবার খাওয়া দাওয়ার পরে একটু পান খায়, মিঠা পাতা পান, তাই তো? এখনো পানও খেতে পারেনি।
হ্যাঁ,
চলো ঠিক আছে, একটু ঘোরাঘুরি করো।
কি করব, নাতনির জন্য সব কিছুই করতে হবে।
হুম,
আগে তো নাতনি, তারপরেই সব কিছু।
ঠিক আছে, তাহলে ঘোরাঘুরি করো।
ছোট।